নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আইএসএল এর পয়েন্টস টেবিল নিয়ে, মোহনবাগানের সামনে আইএসএল লিগ শিল্ড জয়ের জন্য কি ইকুয়েশন পড়ে আছে সেই নিয়ে। তো সেটাই আমাদের মেন আলোচনার টপিক এই ভিডিওর। তো অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো কালকে চেন্নাইয়ের কাছে মোহনবাগান হেরে যাওয়াতে কিন্তু মোহনবাগানের লিগ শিল্ড জয়ের স্বপ্নে একটা বড়সড় ধাক্কা লেগেছে। হয়তো এই রেজাল্টটাকেও এক্সপেক্ট করছিল না যে মোহনবাগান হেরে যাবে নিজেদের ঘরের মাঠে চেন্নাইয়ের সঙ্গে। যেই চেন্নাই, অবশ্যই চেন্নাই তো আইএসএল এর বিচারে অনেক বড় টিম, দুবার চ্যাম্পিয়ন হয়েছে, বাট এই মরশুম সেই লেভেলেরও ফুটবল খেলতে পারছিল না। বাট চেন্নাই বর্তমানে হয়ে গিয়েছে আইএসএল এর রবিনহুড, মানে হায়দ্রাবাদের বাচ্চাদের কাছে তারা হেরে এসেছে। আবার উল্টো দিকে উড়িষ্যার মতো টিম বা মোহনবাগানের মতো টিমকে কিন্তু হারিয়েছে, তাদের আইএসএল লিগ শিল্ড জয়ের স্বপ্নে ধাক্কা দিয়েছে। এবং এই মুহূর্তে হয়তো মুম্বাই সিটি এফসি তারা মনে মনে চেন্নাইকে নিজেদের বেস্ট ফ্রেন্ড বানিয়ে ফেলেছে, কারণ মুম্বাইকে কিন্তু ডেফিনেটলি উড়িষ্যা বা মোহনবাগানকে হারিয়ে অ্যাডভান্টেজটা চেন্নাই দিয়েছে। এবার দেখা যাক যে আইএসএল লিগ শিল্ড জয়ের জন্য মোহনবাগানের সামনে কি ইকুয়েশন পড়ে আছে। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে 19টা করে ম্যাচ, যে টিমগুলো আইএসএল লিগ শিল্ডের দৌড়ে আছে, আমি কেরালাকে বাদই দিয়ে দিচ্ছি এবার। সেখানে মুম্বাই, মোহনবাগান, উড়িষ্যা, গোয়া চারটে টিমই কিন্তু 19টা করে ম্যাচ খেলে ফেলেছে। পয়েন্ট হচ্ছে মুম্বাইয়ের 41, মোহনবাগানের 39, উড়িষ্যা এবং গোয়ার 36 করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি মুম্বাই কিন্তু বর্তমানে অ্যাডভান্টেজে আছে মোহনবাগানের থেকে 2 পয়েন্টে এবং উড়িষ্যা বা গোয়ার মতো টিমের থেকে 5 পয়েন্টে তারা কিন্তু এগিয়ে আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের সামনে কিন্তু এখনও সব কিছু নিজেদের হাত থেকে বেরিয়ে গেছে সেরকম সিচুয়েশন না, এখনও কিন্তু সব কিছু মোহনবাগানের হাতে আছে। তার কারণটা কি? কারণ মোহনবাগান কিন্তু মুম্বাইয়ের সঙ্গে একটা ম্যাচ খেলবে, লাস্ট ম্যাচটা মোহনবাগান বনাম মুম্বাই হতে চলেছে, সেই ম্যাচ অবধি হয়তো লড়াইটা যাবে, বাট তার আগে মোহনবাগানকে কিন্তু বাকি ম্যাচগুলোও জিততে হবে। অ্যাকচুয়ালি দেখো, অন্য টিমের দিকে তাকিয়ে আর মোহনবাগানের কোনো লাভ নেই, এবার নিজেদের দিকেই তাকাতে হবে। আর যেটা করতে হবে মোহনবাগানকে সেটা হচ্ছে যে মোহনবাগানের সামনে কিন্তু তিনটে ফাইনাল আছে, তিনটে ফাইনাল জিততে হবে। প্রথমটা পাঞ্জাবের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ, দ্বিতীয়টা আবারও অ্যাওয়ে ম্যাচ ব্যাঙ্গালুরুর সঙ্গে কান্তিরাবাতে ম্যাচ। এই দুটো ম্যাচটা মোহনবাগানকে ডেফিনেটলি জিততে হবে, গিয়ে লাস্ট ম্যাচের ইকুয়েশনের দিকে তাকাতে হবে। দেখো, লিগ শিল্ডের দৌড় লাস্ট ম্যাচ অব্দি যাবেই। এবার মুম্বাই তারা যদি তাদের পরের দুটো ম্যাচ জিতে যায়, যেমন মুম্বাই আজকেই খেলতে নামছে হায়দ্রাবাদের সঙ্গে, এবার নর্মালি বিশাল কোনো অঘটন না হলে সেক্ষেত্রে মুম্বাই এই ম্যাচটা জিতে যাবে। দেন মুম্বাইয়ের খেলা আছে উড়িষ্যার সঙ্গে, এবার উড়িষ্যার সঙ্গে ম্যাচটা বলা মুশকিল কী হবে রেজাল্ট, যে কোনো কিছু হতে পারে, মুম্বাই জিততেও পারে, ড্র করতে পারে, হারতেও পারে। সেটা মুম্বাই যাই করুক না কেন লাস্ট অব্দি কিন্তু লড়াইটা মোহনবাগান বনাম মুম্বাই ম্যাচ অব্দি যাবে। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই মোহনবাগানকে পরপর দুটো ম্যাচ জিততে হবে, পাঞ্জাবকে আর ব্যাঙ্গালুরুকে হারাতে হবে। এবং তারপর যদি গিয়ে মোহনবাগান বনাম মুম্বাই ম্যাচটার দিকে তাকানো যায়, আমরা ধরে নিচ্ছি মোহনবাগান যদি পরের দুটো ম্যাচ জেতে, দেখো সেটা তো জিততেই হবে, এবং মুম্বাইও যদি পরের দুটো ম্যাচ জিতে যায়, সেক্ষেত্রে লাস্ট ম্যাচে গিয়ে মুম্বাইয়ের পয়েন্ট কিন্তু সেক্ষেত্রে দাঁড়াবে হচ্ছে 47, মোহনবাগানের পয়েন্ট দাঁড়াবে 45। লাস্ট ম্যাচ মোহনবাগান খেলবে মুম্বাইয়ের সঙ্গে, সেই ম্যাচটা মোহনবাগানকে জিততেই হবে। মোহনবাগান যদি মুম্বাইকে হারিয়ে দিতে পারে সেক্ষেত্রে মোহনবাগান চলে যাবে 48 পয়েন্টে, মুম্বাই 47 পয়েন্টেই থাকবে। মোহনবাগান কিন্তু সেখানে গিয়ে চ্যাম্পিয়ন হতে পারে।
তবে যদি মোহনবাগান এই ম্যাচটা জিতে থাকতো বা বাকি পরের ম্যাচগুলো জিততো, সেক্ষেত্রে হয়তো লাস্ট ম্যাচে যদি মুম্বাই সব ম্যাচ জিতেও যেত, গিয়ে ইকুয়েশনটা এরকমও হতে পারতো যে মোহনবাগান ড্র করলেও চ্যাম্পিয়ন হবে, মুম্বাইকে জিততে হবে। সেই অ্যাডভান্টেজটা কিছুটা মোহনবাগান কিন্তু চেন্নাইয়ের সঙ্গে হেরে যাওয়াতে হারিয়েছে এবং সেই জায়গাতে কিন্তু মোহনবাগানকে এখন নিজেদের দিকে তাকাতে হবে। প্রথমে পাঞ্জাবকে হারাতে হবে। লড়াইটা কিন্তু পাঞ্জাবের সাথেও খুব একটা সহজ হবে না মাদি তালালদের এগেনস্টে। কান্তিরাবাতে ব্যাঙ্গালুরুর এগেনস্টেও খুব সহজ কিন্তু লড়াই হবে না এই সময় দাঁড়িয়ে, কারণ মোহনবাগানও কিন্তু একটুখানি ফর্ম হারিয়েছে, মোমেন্টাম হারিয়েছে। যত তাড়াতাড়ি সেই মোমেন্টামটা বা ফর্মটা খুঁজে পাওয়া যায় ততই মঙ্গল। এবং দেন লাস্টে গিয়ে মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটাই কিন্তু ডিসাইডিং হতে চলেছে। এবার দেখো, পার্সোনালি আমার একটা জিনিস মনে হয় যে লাস্ট ম্যাচে গিয়ে যদি মোহনবাগানের সামনে এরকম ইকুয়েশন থাকতো যে ড্র করতে হবে তাহলেই চ্যাম্পিয়ন হবে, সেটা অনেক সময় রিস্কি হয়ে যায়, আগেও আমরা দেখেছি। তো সেই জায়গায় যদি ইকুয়েশনটা ক্লিয়ার থাকে যে জিততেই হবে, সেক্ষেত্রে হয়তো সেটা বেটার, আমার যা পার্সোনালি মনে হয়। কারণ ড্রয়ের চিন্তা নিয়ে নামলে অনেক সময় নেগেটিভিটি কাজ করে এবং সেখানে ড্র করতে গিয়ে টিমেরা অনেক সময় হেরে যায়। বাট যে টিমটা জেতার জন্য নামে তারা পজিটিভ ফুটবল খেলার চেষ্টা করে, হয়তো জিতেও বেরিয়ে যেতে পারে। তবে সেটা কিন্তু লাস্ট ম্যাচের কথা, তার আগে মোহনবাগানকে কিন্তু ডেফিনেটলি পাঞ্জাব আর ব্যাঙ্গালোরকে হারাতে হবে। মোহনবাগান যদি নিজেদের তিনটে ম্যাচে তিনটে ম্যাচে জিততে পারে, মোহনবাগান কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে, সেই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবার অবশ্যই মোহনবাগান ফ্যানেরা চাইবে যদি আজকে হায়দ্রাবাদ মুম্বাইকে হারিয়ে দেয়, সেটা খুবই ভালো ব্যাপার হবে, বাট হওয়ার চান্সটা অনেকটাই কম, সেটা আমরা জানি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে টানা তিনটে ম্যাচে তিনটেই জিতে ISL league shield champion হতে, নাকি মুম্বাই কি ফেভারিট মনে হচ্ছে? তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।